উইকিপিডিয়া অনুযায়ী রুশ ফেডারেশন নামে পরিচিত রাশিয়া, যা পূর্ব ইউরোপ এবং উত্তর এশিয়ায় অবস্থিত, বিশ্বের বৃহত্তম দেশ। এ দেশের মোট আয়তন প্রায় সতেরো মিলিয়ন বর্গ কিলোমিটার, যা পৃথিবীর মোট ভূখণ্ডের প্রায় এগারো শতাংশ। এটি একটি অর্ধ প্রেসিডেন্সিয়াল ফেডারেল প্রজাতন্ত্র, যার সংবিধান তিরাশিটি ফেডারেল বিষয় দ্বারা গঠিত। উনিশশো একানব্বই সালে সোভিয়েত ইউনিয়ন ভেঙে যাওয়ার পর পৃথক রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশ করে রাশিয়া, কিন্তু এর রাজনৈতিক এবং সামরিক প্রভাব এখনও ব্যাপক। রাশিয়া বিশ্বের শীর্ষ পারমাণবিক শক্তিধর দেশগুলোর একটি। যুক্তরাষ্ট্র, চীন, যুক্তরাজ্য এবং ফ্রান্সের মতো দেশগুলোর সঙ্গে রাশিয়া এই তালিকায় অগ্রগণ্য। সোভিয়েত ইউনিয়নের উত্তরাধিকার সূত্রে রাশিয়া বিশ্বের অন্যতম বৃহৎ পারমাণবিক অস্ত্রভাণ্ডার পায়। এই ভাণ্ডারটি এত বিশাল এবং শক্তিশালী যে পারমাণবিক শক্তির দিক থেকে রাশিয়া বর্তমানে পশ্চিমা দেশগুলোর তুলনায় এগিয়ে রয়েছে। যুক্তরাষ্ট্রভিত্তিক গবেষণা প্রতিষ্ঠান ফেডারেশন অফ আমেরিকান সায়েন্টিস্ট এর তথ্য অনুযায়ী দুই হাজার বাইশ সাল নাগাদ রাশিয়ার হাতে মোট পাঁচ হাজার নয়শো সাতাত্তরটি পারমাণবিক অস্ত্র রয়েছে, যা যুক্তরাষ্ট্রের পাঁচ হাজার চারশো আটাশটি অস্ত্রের তুলনায় বেশি। এর মধ্যে এক হাজার পাঁচশো আটাশিটি বর্তমানে মোতায়েন করা হয়েছে বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে। দুই হাজার আটশো উননব্বইটি মজুত অবস্থায় রয়েছে এবং এক হাজার পাঁচশোটির মেয়াদ ফুরিয়েছে, তবে এগুলো এখনও অক্ষত অবস্থায় রয়েছে। এই সংখ্যাগুলো থেকে বোঝা যায় রাশিয়ার পারমাণবিক ক্ষমতা শুধু একটি প্রতিরক্ষা ব্যবস্থা নয়, বরং একটি বৈশ্বিক শক্তি প্রদর্শন। Bulletin of the Atomic Scientist এর প্রতিবেদন অনুযায়ী রাশিয়ার আটশো বারোটি পারমাণবিক অস্ত্র স্থলভিত্তিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হিসেবে মোতায়েন রয়েছে। এর পাশাপাশি পাঁচশো ছিয়াত্তরটি সাবমেরিন থেকে উৎক্ষেপণযোগ্য ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র রয়েছে, যা সমুদ্রপথে দেশটির প্রতিরক্ষা ব্যবস্থাকে আরও মজবুত করে তুলেছে। এছাড়াও প্রায় দুইশোটি ভারী বোমারু বিমান রাশিয়ার বিভিন্ন ঘাঁটিতে মোতায়েন রয়েছে, যা আকাশপথে দেশের আক্রমণ ও প্রতিরক্ষা ব্যবস্থাকে সমৃদ্ধ করেছে। পরিসংখ্যান বলছে, বিশ্বের মোট পারমাণবিক অস্ত্রের নব্বই শতাংশই রাশিয়া ও যুক্তরাষ্ট্রের হাতে রয়েছে। রাশিয়ার পারমাণবিক অস্ত্র ভাণ্ডারের মধ্যে সবচেয়ে শক্তিশালী এবং বিধ্বংসী অস্ত্র হল জার বোমা।
এটি ইতিহাসের সবচেয়ে শক্তিশালী পারমাণবিক বোমা হিসেবে পরিচিত। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় হিরোশিমা এবং নাগাসাকিতে ব্যবহৃত লিটল বয় এবং ফ্যাটম্যান এর চেয়ে প্রায় এক হাজার গুণ বেশি শক্তিশালী এই বোমা। এর বিস্ফোরণ এতটাই বিধ্বংসী যে এই বোমাটি ব্যবহারের ফলে শুধু নির্ধারিত লক্ষ্যবস্তুই ধ্বংস হবে না, বরং পুরো বিশ্বের পরিবেশ ও বায়ুমণ্ডলও ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হবে। বিজ্ঞানীরা মনে করেন, যদি কোনো বড় শহরে এই বোমাটি নিক্ষেপ করা হয়, তাহলে শুধু সেই শহরটিই নয়, আক্রমণকারী রাষ্ট্র এর প্রভাব থেকে রেহাই পাবে না, কারণ এর তেজস্ক্রিয়তা পুরো পৃথিবীর বায়ুমণ্ডলে ছড়িয়ে পড়বে এবং লাখো কোটি মানুষ মৃত্যুবরণ করবে। রাশিয়ার এই পারমাণবিক শক্তি প্রদর্শন নতুন কিছু নয়। উনিশশো বাহান্ন সালে পৃথিবীর প্রথম হাইড্রোজেন বোমার পরীক্ষামূলক বিস্ফোরণ ঘটায় যুক্তরাষ্ট্র। এরপর সোভিয়েত ইউনিয়নও নিজেদের পারমাণবিক ক্ষমতা বাড়ানোর লক্ষ্যে দ্রুত পদক্ষেপ নেয় এবং অল্পদিনের মধ্যেই তারা আরও বিধ্বংসী হাইড্রোজেন বোমা তৈরি করতে সক্ষম হয়। এই বোমার নাম দেওয়া হয় জার বোমা। এটি এতটাই শক্তিশালী যে এর বিস্ফোরণ দ্বিতীয় বিশ্বযুদ্ধে ব্যবহৃত সব ধরনের অস্ত্রের সম্মিলিত শক্তির দশ গুণেরও বেশি। এই বোমার ব্যবহার কেবল যুদ্ধক্ষেত্রে নয়, পুরো মানব সভ্যতার জন্য একটি ভয়ঙ্কর বিপদ হিসেবে গণ্য হতে পারে। আজকের দিনে রাশিয়া এবং যুক্তরাষ্ট্রের মধ্যে পারমাণবিক অস্ত্রের প্রতিযোগিতা এখনও অব্যাহত রয়েছে। তবে বর্তমান সময়ে অনেক বিশেষজ্ঞই মনে করেন যে পারমাণবিক অস্ত্রের সংখ্যা এবং শক্তি বৃদ্ধি করা নয়, বরং এই অস্ত্রগুলো নিয়ন্ত্রণ এবং নিরাপদ ব্যবহার নিশ্চিত করাই হবে সবচেয়ে গুরুত্বপূর্ণ চ্যালেঞ্জ। কারণ এই ধরনের অস্ত্রের ব্যবহার মানবজাতির জন্য এক বিশাল বিপর্যয় ডেকে আনতে পারে।